নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট গুরুত্বপূর্ণ একটা update নিয়ে। আচ্ছা, ফ্রেশ যেটা রিক্রুটমেন্ট হচ্ছে, ফ্রেশ রিক্রুটমেন্টে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? অনেকের মনে অনেক কোশ্চেন আছে, এখনকার ক্যান্ডিডেট কি পারবে না সে আগেকার। সো এই ভিডিওটাতে আমি টোটালটা ক্লিয়ার করব যে ফ্রেশ রিক্রুটমেন্টে কারা কারা বসতে পারবে। প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করে দেয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। আগামী 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়ায় 2016 সালে যারা এসএসসির পরীক্ষায় বসেছিলেন তারাই একমাত্র বসতে পারবেন। নতুন কোনো চাকরি প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না। অর্থাৎ 2016 সালে যে সমস্ত চাকরি প্রার্থীরা এই গ্রুপ সি, ডি, একাদশ, দ্বাদশ শ্রেণীতে অ্যাপ্লাই করেছিল তারাই শুধু বসতে পারবে। 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলে চাকরিতে যারা যোগ দিয়েছিলেন তারা চাইলে তাদের পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। সে ব্যাপারে দ্রুত পদক্ষেপ করতে হবে রাজ্য সরকারকে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের রায়ের পর 26,000 শিক্ষকের চাকরি সম্পূর্ণ বাতিল হয়ে গেল। হাইকোর্টের রায়ের পর সকলের ধারণা ছিল সুপ্রিম কোর্ট হয়তো মানবিকতার কারণে বেতন ফেরতের অর্ডারটা পুনর্বিবেচনা করতে পারে, কিন্তু সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। বেতনের টাকা ফেরত দিতে হবে, কিন্তু কাদেরকে? সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ অনুযায়ী যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। অনেকে অনেক ধরনের কোশ্চেন করছে যে সুপ্রিম কোর্ট যখন ধরেই নিয়েছে এরা অযোগ্য এরা যোগ্য, তাহলে রায়টা এরকম দিল কেন? সুপ্রিম কোর্ট কি লিস্ট দিয়েছে এই কয়জন যোগ্য এই কয়জন অযোগ্য? এই দায়িত্বটা দিয়েছে রাজ্য সরকারকে, আপনারা বাছুন কে যোগ্য কে অযোগ্য, যারা অযোগ্য তাদের টাকা ফেরতটা দিয়ে দিন। সো না বুঝে আপনারা কেউ উল্টোপাল্টা কমেন্টস করবেন না, অনেকেই আছে। এই বিষয়ে আইনজীবী ফিরদৌসি শামীম জানিয়েছেন, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের তরফে 3টে ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। কারা কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়েছিল তাদের নামের তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই তালিকা জমা পড়ে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে এতদিন তারা যা বেতন পেয়েছে, অর্থাৎ 2016 সাল থেকে 12% সুদের হারে টাকা ফেরত দিতে হবে ফ্রেশ সিলেকশন প্রসেসে, তাহলে তারা বসতে পারবেন। এটাই হলো আজকেকার update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।